একটা ইন্টারেস্টিং ব্যাপার, আপনাদের দুজনকে দেখলে আসলে মানে মনে হয় যেন সময়টা একটা জায়গায় আটকে গেছে। আপনাদের দুজনের আজকে কতদিন পর একসঙ্গে দেখা?
অনেক দিন পরে, হ্যাঁ অনেক দিন পরে।
ফারুক ভাইকে যদি বলা হয় যে রোজিনার কাছে কিছু একটা প্রশ্ন করেন, আপনি কি জানতে চাইবেন?
আমি প্রথমেই জানতে চাবো কেমন আছো?
ইনশাল্লাহ ভালো আছি। আমিও ফারুক ভাইকে বলবো কেমন আছেন।
আমি তো সব সময় আল্লাহ দিলে সবুজ লাল
কিন্তু আপনারা দুজনেই যে খুব ভালো আছেন সেটা বোঝা যাচ্ছে। একটা সময় যে ঈদের আনন্দের সঙ্গে আমাদের ফিল্ম আর্টিস্টদের চলচ্চিত্র নিয়ে একটা বড় কন্ট্রিবিউশন থাকে, সেটাকে আপনি কিভাবে দেখেন
আগে ঈদে, প্রতি ঈদে মনে করেন আমাদের সব হিরো হিরোইনের মানে অনেক ছবি অনেক ছবি রিলিজ হতো আর কি। তা এটাও একটা আনন্দ ছিল যে না আমার এতগুলো ছবি এই ঈদে রিলিজ হচ্ছে। তা আমি ছোটোবেলায় অনেক ছবি দেখতাম, আর ঈদ হলে তো কথাই নাই, একদম মানে বোধহয় ঈদের দিন দুই তিন শো দেখতাম আমি একসাথে আর কি।
একসাথে? ফারুক ভাইকে বলবো যে আপনি লাস্ট কবে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছেন?
বহু বছর চলচ্চিত্রের একজন মানুষ হিসেবে যদি বলি, আমাদের আনন্দ ছিল ওই সময় যে একটা ছবি রিলিজ হবে। এই রিলিজটাকে নিয়ে অনেক ঘটনা ঘটতো, অনেক সিনেমা হলগুলো এদের সাজানো হতো, মনে হয় যেন একটা বিয়ের বাড়ি, নতুন একটা মেয়েকে বাড়িতে আনবে, এরকমও মনে হতো।
আপনার কাছে জানতে চাইবো যে আপনি এবারের ঈদটা কি করে কাটালেন?
পাঁচ বছর থেকে কিন্তু আমি Bangladesh এ ঈদ করি না, বিদেশে ঈদ করি। তা বিদেশে ঈদ তো বুঝতেই পারেন, হ্যাঁ অনেক বাঙালি কমিউনিটি আছে, কিন্তু Bangladesh এর মতো ঈদ যাপন করায় আনন্দ কিন্তু এটা বিদেশে হয় না।
এই লেভেলের আনন্দ করে।
তো এটা এইবার আমি Bangladesh এ ঈদ করছি, সত্যি আমার জন্য খুবই খুবই আনন্দ।
আর ফারুক ভাইয়ের কাছে জানতে চাইবো, ফারুক ভাই আপনি এবারের ঈদের আনন্দ কিভাবে ভাগাভাগি করে নিলেন?
আমাদের ঈদ তো এখন হলো যে একটা দায়িত্ব, একটা দায়িত্ব নিয়ে করতে হয়, আর মনে হয় যেন যেটা আমাকে করতেই হবে।
মানে পাওয়ার আনন্দটা বেশি না দেওয়ার আনন্দটা বেশি?
আনন্দ কিন্তু সব জায়গাতেই আছে, তারপরেও বলতে হয় যে দিতে হয়। আমার মনে হয় যদি সামর্থ্য থাকে দেওয়া উচিত, কারণ একটা ক্লাস আছে যে যারা ঈদের সময় সত্যিকার অর্থে ঈদটা করতে পারে না। আমরা যেভাবে ঈদ করে থাকি, পুরনো কাপড় হলেও কিন্তু নতুন মনে হয়, কিন্তু তাদের নতুন কাপড়ও কিন্তু পুরনো মনে হয়। এটা খুব কষ্ট লাগে যে তাদেরকে কিছু করা, তাদের।
তাদের জন্য কিছু করতে পারলে আমরাও চাইবো যে আনন্দটা, এই ঈদের আনন্দটা আমরা একসঙ্গে ভাগাভাগি করে নিই। এবং দর্শক যারা এখানে বসে আছেন এবং টেলিভিশন সেটের সামনে বসে আছেন তাদের জন্য আপনাদের পক্ষ থেকে একটা ঈদ উপহার। চলুন আমরা উপভোগ করে নেই চিত্রনায়ক ফারুক এবং চিত্রনায়িকা রোজিনার একটি অসাধারণ সুন্দর পরিবেশনা।
পৃথিবীর সব কিছুই হয়তো একদিন হারিয়ে যাবে, তোমার আমার মরণ হলেও ভালোবাসা বেঁচে রবে।
পৃথিবীর সব কিছুই হয়তো একদিন হারিয়ে যাবে। তোমার আমার মরণ হলেও ভালোবাসা বেঁচে রবে।
পৃথিবীর সব কিছুই হয়তো একদিন হারিয়ে যাবে। সব কিছু তোমায় দিয়ে মনে হয় আমি যেন শূন্য হলাম।
তোমাকে যে কাছে পেয়ে মনে হয় আমি যেন পূর্ণ হলাম।
এত প্রেম এত সুখ এক জনমে জানি না কে পেয়েছে কবে। পৃথিবীর সব কিছুই হয়তো একদিন হারিয়ে যাবে।